দেখুন, 21শে জুলাইয়ের প্রস্তুতি ইতিমধ্যে বহরমপুর শহর তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে প্রচুর কর্মসূচি নেওয়া হয়ে গেছে এবং আরও চলবে 21 তারিখ পর্যন্ত পুরো একবারে। মানে প্রোগ্রাম যতক্ষণ পর্যন্ত শেষ করে, যতক্ষণ আমাদের এখান থেকে প্রচুর কর্মী সমর্থকরা সেখানে পার্টিসিপেট করবে, তারা না আসা পর্যন্ত পর্যায়ক্রমে প্রচুর প্রোগ্রাম আছে। আমি শুধু আজকের দিনটা বলে দিই যে আজকে আমাদের মানে 16 নম্বর ওয়ার্ডের এবং 9 নম্বর ওয়ার্ডের দুজন আমাদের বন্ধু এবং দুজন আমাদের দক্ষ সাংগঠনিক, একজন ভাইস চেয়ারম্যান, একজন হচ্ছে আমাদের দক্ষ কাউন্সিলর, তাদের নেতৃত্বে আজকে এই যে মধুপুরে 9 এবং 16 নম্বর ওয়ার্ডে তাদের এলাকাগত যে সাংগঠনিক কর্মী সমর্থকরা রয়েছে তাদেরকে নিয়ে 21শে জুলাইয়ের যে আবেগ, সেই আবেগকে একটা উৎসাহ দিতে আজকে গোটা বহরমপুরে প্রতিটা ওয়ার্ডে ওয়ার্ডে যেভাবে কাউন্সিলরদের নেতৃত্বে যে কর্মসূচি রূপায়িত হচ্ছে, আজকে তারই একটা এটা মানে কর্মসূচি। সেই কর্মসূচির মধ্যে আমাদের আইএনটিটিইউসি যিনি টাউনের ভাইস প্রেসিডেন্ট আছেন, আরও এই এলাকার যারা ওয়ার্ড সভাপতি, আমাদের সিনিয়র লিডারশিপ যারা এখানে, যাদের প্রত্যেক দিন যাদের সহযোগিতায় আমরা পার্টিটা করি, আমাদের প্রত্যেকের দিনের সহযোগী আমাদের মহিলা যারা রয়েছেন, যারা কর্মী ওয়ার্কার রয়েছেন, সবাই মিলে আজকে আমরা একটা র্যালি করছি। সেই র্যালিটা বিষ্ণুপুর রোডের এখান থেকে, এনএইচের এইখান থেকে আপ টু কালীবাড়ি পর্যন্ত হবে। এবং এই র্যালিটা করার উদ্দেশ্য আমাদের এই যে দীর্ঘ এক মাস ধরে আমাদের এই সমস্ত বহরমপুরের সমস্ত আমাদের যারা জনপ্রতিনিধিরা রয়েছে, তাদের যারা কর্মীরা রয়েছে, ওয়ার্ড সভাপতিরা রয়েছে, সমস্ত স্তরের যারা সমর্থকরা রয়েছে, তারা উৎসাহের সঙ্গে ফ্লেক্স ফেস্টুন সহ দেয়াল লিখন সহ একাধিক কাজ করে চলেছে। ধারাবাহিকভাবে 365 দিনই কাজ করে। কিন্তু 21শে জুলাইটা যেহেতু আমাদের একটা মাইলস্টোন, এখানে পার্টির একটা আবেগ জড়িয়ে আছে, আমাদের কর্মী সমর্থকদের সেই আবেগটা ভীষণভাবে তাদের মধ্যে আছে। তাদের ডিম্যান্ড অনুযায়ী আমাদের দুই জনপ্রিয় কাউন্সিলর তারা এখানে এই প্রোগ্রামটা অর্গানাইজ করেছে এবং আমরা সবাই মিলে একসঙ্গে যে কাজটা করি, সেই কাজের মধ্যে দিয়ে আমরাও এদের উৎসাহে উৎসাহিত হয়ে আমাদেরও যে মনে আবেগটা আছে সেটাকেও আমাদের মানে প্রতিফলিত করছি যে 21শে জুলাই নিয়ে।
Bangla Today Now.